আজ সন্ধ্যেবেলা হঠাৎ করেই আমাদের মেজরের এমার্জেন্সি বাঁশি বাজিয়ে আমাদের জানিয়ে দিল যে আমাদের পাশের জঙ্গলেই, মানে আমাদের ট্রেনিং সেন্টারের জঙ্গলেই আগুন লেগেছে।
না না, এগুলো আগের, এগুলো ও মাই গড,
তো আমরা দৌড়ে, আমরা আমাদের কোম্পানিতে দুশো জন আছে, তো দুশো জন সবাইকে এমার্জেন্সিভাবে আমাদের দৌড়ে ঝাঁটা, বালতি, লাঠি সব নিয়ে জঙ্গলে যেতে বললো, সেখানে আগুন লেগেছে কোনোভাবে, দাবানল যাকে বলে। তো আমার সব বন্ধুরা সেখানে দৌড়ে গিয়ে দেখলাম সে কী ভয়ানক পরিস্থিতি। তোমরাও দেখো, এইরকম দাবানল আমি আমার লাইফে প্রথম দেখলাম। এতটা ভয়ঙ্কর পরিস্থিতি, এটা যদি আরও আরও দশ পনেরো মিনিট থাকতো হয়তো পুরো জঙ্গলটাই আগুনের গ্রাসে চলে যেতে পারতো। তো আমাদের সবার চেষ্টায় আগুনটা অবশেষে নিভে নিভেছে। তো মেজর আমাদের অনেক সাবাস বাহবা দিয়েছে, আমরা না থাকলে হয়তো পুরো জঙ্গলটাই পুড়ে যেত। তাছাড়াও জঙ্গলের পাশাপাশি অনেক মানুষ বাস করে জঙ্গলের আশেপাশে, তো তারাও খুব ভয়ে ছিল।
আস্তে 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 আস্তে।
তো তোমরা দেখো কী পরিমাণে আগুনটা লেগেছিল।
ও মাই গড,
জানি না কীভাবে আগুনটা লেগেছিলো, হয়তো দাবানল বা কোথা থেকে আগুনটা এলো তাও বুঝতে পারছি না। দেখো আমার সব বন্ধুরা যে যেখানে ছিল সব দৌড়ে চলে এসেছে জঙ্গলে। আমাদের আমরা যেখানে থাকি ব্যারাক থেকে ঠিক ঠিক দুশো মিটার দূরে এই জঙ্গলটা, সেখানেই এই আগুনটা লেগেছে। দেখো কি, মানে আমি তো দেখে পুরো অবাক যে সত্যি দাবানল বলে কিছু হয়।
কমলেশ আস্তে, কমলেশ, কমলেশ তুমি কি করছো?
মানে আগে বইতে দেখতাম, টিভিতে দেখতাম, কিন্তু আজকে নিজের চোখে দেখলাম যে দাবানল কি জিনিস, কতটা ভয়াবহ।
তুমি আগুন লিভাতে এসছো? লিভাও লিভাও কমলেশ, লিভাও। কমলেশ, আমি তোমার পিছনে আছি, তুমি করো, তুমি করো। কমলেশ আজকে হিরো অফ the, তাড়াতাড়ি যাও কমলেশ, দেখো আগুনে দেখো আবার।
তো সবার প্রচেষ্টায়
ও মাই গড,
অবশেষে আগুন আস্তে আস্তে নেভানো শুরু করে আমার বন্ধুরা।
এই সাবধানে দেখি।
আমার একটা বন্ধু ভিডিও করে দিচ্ছিল, আমরা সবাই আগুন নেভাতে ব্যস্ত ছিলাম। যে যা পেরেছে তাই দিয়েই আগুন নেভানোর চেষ্টা করেছে।
ফাইনালি
অবশেষে আগুন নিভলো, তারপর আমরা উল্লাস করলাম।
জয় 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 হিন্দ,
অ্যাকচুয়ালি বিশাল আনন্দ হচ্ছিলো তখন, মানে এই প্রথম
এক
আগুন নেভালাম আমরা সবাই মিলে।
এক।
কি ভয়ঙ্কর আগুন সত্যি। তারপর আমরা চলে আসি রুমে যে যার মতো করে। আবার।